সারা দেশে চলছে কোটার বিরুদ্ধে আন্দোলন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে অবস্থান কর্মসূচি পালন করছেন। আজকের যে বিষয়টা, কোটা সংক্রান্ত বিষয় নিয়ে যৌক্তিক এবং অযৌক্তিক দুটি প্রশ্ন এখানে থাকবে, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। কেন বলছি, 2018 সালের পর বড় কোনো আন্দোলন 2024-এ এখন আবার বাংলাদেশে। তবে গত কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা বলেছিলেন, পড়াশোনা বাদ দিয়ে নাকি শিক্ষার্থীরা এখন রাস্তাঘাটে যে আন্দোলনটি করছেন কোটার বিরুদ্ধে, এটি নাকি অযৌক্তিক। তবে যদি আপনারা লক্ষ্য করেন, 2018 সালে তিনিই কিন্তু এটাকে সমাধান করেছিলেন তার একটি বক্তব্যের মাধ্যমে। ফাইনাল কথা হচ্ছে, এখন এসে কেন তিনি তার সুরটি বদলিয়েছেন, বোঝার অনেক কিছু এখানে। শাক দিয়ে মাছ ঢাকার মতো গল্প আমরা অনেক শুনেছি, দেখেছি রাজনীতিতে। একটু ক্লিয়ার করি, বর্তমানে যে কোটা আন্দোলনটি চলছে, এখানে যদি আপনি লক্ষ্য করেন, পুলিশের কোনোরকম ঝামেলা, বাধা কিংবা কোনো ঝড়ঝামেলা তেমন চলছে না। তবে শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের মতো করে। এমনকি সরকারি মহল থেকেও তেমন আহামরি কিছু বলা হচ্ছে না, গুটি কয়েকজন বাদে। একটু যদি লক্ষ্য করেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইলেই এটিকে খুব নিমিষেই একদম সফটভাবে এটাকে সমাধান করতে পারতেন কিংবা পারেন। এখানে বলা হচ্ছে কোটা নিয়ে, যেখানে সমগ্র বাংলাদেশে 56% কোটা রাখা হয়েছে, একটি দেশে যদি 56% কোটা রাখা হয়, এটি কতটুকু যৌক্তিক? তাও বেশিরভাগ মুক্তিযুদ্ধ পরিবারদেরকে নিয়ে এটি নিয়ে আলোচনা করব। আমাকে সকলে ক্ষমা করবেন, আমি মুক্তিযোদ্ধাদেরকে অপমান করার জন্য কথাগুলো বলছি না। অ্যাকচুয়ালভাবে তাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, কারণ তারা আমাদের জন্য, আজকে যে বাংলাদেশটা আমরা পেয়েছি, তাদের জন্য আমরা এই বাংলাদেশটা অর্জন করতে পেরেছি। তাদেরকে আমরা মনে প্রাণ দিয়ে অনেক ভালোবাসি সকলে। আমরাও চাই তাদের পরিবার বিশেষ করে ভালো থাকুক, সুস্থ থাকুক। তবে এখানে যে ভেতরে কিছু রমরমা ব্যবসা চলছে, এটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। যেখানে বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেরকম একটি সেক্টরে আপনি যদি প্রাইমারি স্কুলের দিকে লক্ষ্য করেন, 80% কোটা রাখা হয়েছে সেখানে। একটি সেক্টর যদি 80% কোটা রাখা হয়, কিভাবে একটি জাতি শিক্ষিত হতে পারবে? কেন বলছি, এসব কিছু বলবো একটু পরে, তার আগে আপনাদেরকে একটি বাস্তবসম্মত কাহিনী বলি। আপনারা ইতিমধ্যে সকলেই শুনেছেন সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার নাম। কেন?
1960 সালে বাংলাদেশ, সিঙ্গাপুর, মালয়েশিয়া তিনটি দেশই কিন্তু একটি লেভেলে ছিল। 1965 সালে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া আলাদা হয়ে যাওয়ার পর উন্নত বিশ্বের যত বিশ্লেষণ ছিল, তাদের বেশিরভাগই বলেছিল সিঙ্গাপুর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না, যার কারণ সিঙ্গাপুরের প্রাকৃতিকভাবে তেমন কোনো সম্পদ ছিল না, কোনো অর্থ ছিল না। একটি মাত্র দেশ, খুবই ছোট, তাও একটি সমুদ্রের পাড়ে। তবে উল্টো দিকে মালায়াদের এমন প্রচুর প্রচুর সম্পদ রয়েছে, এগুলো কিন্তু অনেক বেশি। কিন্তু এখন যদি বর্তমানে আপনি যদি লক্ষ্য করেন, দুইটি দেশ একটি উন্নত আয়ে পরিণত হয়েছে, আর একটি মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। তার মধ্যে লক্ষণীয় হলো সিঙ্গাপুর প্রযুক্তিগত দিক দিয়ে কিন্তু অনেকটা এগিয়ে, যেটা এখন বিশ্বের বিভিন্ন বিশ্লেষকরা বলছে পৃথিবী থেকে 50 বছর এগিয়ে রয়েছে এখন সিঙ্গাপুর তাদের প্রযুক্তিগতভাবে। এটা কিভাবে সম্ভব? যে দেশগুলো একসময় বাংলাদেশের লেভেলে ছিল, সে দেশ থেকে মাত্র 40 বছরের ব্যবধানে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর এতটা এগিয়ে যাওয়ার মূল লক্ষ্যগুলো কি আসলে? কারণটা কি ছিল? কারণ ছিল তারা যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে রেখেছেন। সিঙ্গাপুর কোটা নেয়। কিরকম কোটা নেয়? যারা যোগ্য ব্যক্তি তাদেরকে যোগ্য স্থানে রাখা হয়েছে এবং সে স্থানটিকে পাওয়ার জন্য প্রতিযোগিতার মাধ্যমে যে প্রতিযোগিতা করে সে স্থানটি দখল করতে পারবেন তাকে রাখা হয়েছে। এখানে কোনো মুক্তিযোদ্ধা পরিবারের কোটা কিংবা তাদের দেশের স্বার্থে বা দেশের অন্য কোনো সেক্টর থেকে নিয়ে এসে কোনো একটি কোটা বসিয়ে তাদেরকে কিন্তু মূল্যায়ন করা হয়নি। যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে তাদেরকে মূল্যায়ন করা হয়েছে বিধায় তারা তাদের কাজ করার আগ্রহটা পেয়েছিল এবং তাদের নিজের স্বার্থের কথা না ভেবে তাদের দেশের স্বার্থের কথা ভেবে আজকে দেশটাকে উন্নত পর্যায়ে নিয়ে গিয়েছে। আর যদি আপনি উল্টোটা চিন্তা করেন, কারণ সবাই বলেছিল মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে এগিয়ে যাবে, বাট উল্টো হয়েছে। তবে মালয়েশিয়া কেন হতে পারেনি? কারণ মালয়েশিয়াতে যখন সিঙ্গাপুরের সাথে আলাদা হয়ে যায় 1965 ইংরেজিতে, তখন মালয়েশিয়াতে বেশিরভাগ চায়না বংশোদ্ভূত এবং ভারত বংশোদ্ভূত জাতি ছিল। তো মালয়ানরা চেয়েছিল ভারতীয় বংশোদ্ভূত এবং চায়নার বংশোদ্ভূতদেরকে সুযোগ না দিয়ে, মূল্যায়ন না করে তাদের যারা মালায়ান রয়েছে তাদেরকে মূল্যায়ন করবে এবং তাদের তাদের দেশটাকে সুন্দর করে চালিয়ে নিয়ে যাবেন। তবে তাদের মধ্যে যোগ্য ব্যক্তি ছিল না, যার কারণে যারা ভারতীয় বংশোদ্ভূত ছিল, চায়না বংশোদ্ভূত ছিল, তারা যোগ্য হয়েও দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন।
তার মানে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, একটি সেক্টরে একজন যোগ্য ব্যক্তি যদি যোগ্যভাবে তার পদটা না পায়, সেখানে যদি তিনি মূল্যায়নটা না পান, সেখানে কখনো উন্নত আসবে না। এমনভাবে দেশের প্রতিটা সেক্টরে করা হয়েছে সিঙ্গাপুরে, তাই সিঙ্গাপুরটা উন্নত। মালায়ামরা কি করেছে, তাদের মালায়ামদেরকে রেখেছে বিদায়, অযোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে রেখেছে বিদায় আজকে তারা কিন্তু সিঙ্গাপুর থেকে অনেক গুণ পিছিয়ে, অনেক বছর পিছিয়ে। আবার আসি আমাদের দেশের কথায়। আমাদের দেশের কথা যদি বলতে যাই, আরেকটু করে বলে রাখি, আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা। ভারতে টোটাল কোটা রাখা হয়েছে 22.5%, যার কারণ সেখানে কিন্তু আপনার বিশেষ করে সিকিউরিটি, যেমন আর্মি, মিলিটারি, পুলিশ, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও কোনো কোটা রাখা হয়নি। শতভাগ কোটা মুক্তভাবে সেখানে শতভাগ মানুষ চাকরির জন্য আবেদন করতে পারেন অনায়াসে, কোনো কোটা ছাড়াই। আর সেখানে এসে আমাদের দেশে রেলওয়েতে কোটা 40%, প্রাইমারি স্কুলে কোটা 80%। এখানে আরেকটি বিষয় আপনাকে জানা খুবই জরুরি। আপনারা তো স্ক্রিনে দেখতেই পারছেন, সমগ্র বাংলাদেশের 56% কোটার মধ্যে মাত্র 1% কোটা প্রতিবন্ধীদের জন্য রাখা হয়েছে। হয়তো আপনি প্রতিবন্ধীদেরকে দেখে বুঝতে পারবেন তিনি প্রতিবন্ধী, নারীকে দেখে বুঝতে পারবেন তিনি নারী, যাদের জন্য কোটাগুলো রাখা হয়েছে। তবে মুক্তিযুদ্ধ পরিবারে যে কোটাগুলো রাখা হয়েছে তাদের মধ্যে আপনার বোঝার কোনো সুবিধা নেই। কেন বলছি, 1985 ইংরেজিতে যখন গেজেট অনুযায়ী গেজেট প্রকাশ করা হয় মুক্তিযুদ্ধর, তখন মাত্র 70 থেকে 80 হাজার মুক্তিযোদ্ধা ছিলেন। তবে এখন দাঁড়িয়ে 2024-এ এসে 1,65,000 মুক্তিযোদ্ধা সৃষ্টি হয়ে গেছে। কিভাবে? সেটা ফেক সার্টিফিকেটের মাধ্যমে মুক্তিযুদ্ধ হচ্ছে, সুবিধাবাদী রয়েছেন, তারা ফেক সার্টিফিকেট তৈরি করে আজকে মুক্তিযোদ্ধা পরিবার সন্তান হচ্ছেন, কেউ কেউ নাতি হচ্ছেন, কেউ পতি হচ্ছেন। সেখান থেকে বলছি, একটি অসাধু ব্যবসায়ী রমরমা ব্যবসা করে যাচ্ছেন ফেক সার্টিফিকেট বিক্রি করে। এসব কিন্তু আমাদের দেশের বিভিন্ন সেক্টরের প্রশাসনগুলো দেখে না। 1972 ইংরেজিতে শেখ মুজিবুর রহমান এই সিস্টেমটি চালু করেছিলেন কোটার, যার কারণ যারা আমাদের দেশের জন্য জীবন দিয়ে আমাদের দেশটিকে রক্ষা করছেন তাদেরকে বিশেষ করে সম্মান জানানোর জন্য, তাদের পরিবারকে সুস্থ ভালো রাখার কারণে। তাই বলে এভাবে কোটাকে নিয়ে অবমাননা করা, কোটাকে অবমাননা করা নয়, সেটি মুক্তিযুদ্ধ যারা করেছেন তাদেরকে কি এটা অপমান করা নয়? কেন বলছি, আরেকটু লক্ষ্য করুন।
যদি একটি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান কোটা পেয়ে, কোটার সুবিধা পেয়ে থাকে, তাহলে সে যদি সঠিকভাবে কোটার সুবিধাটি পেত, তাহলে আজকের দিনে তিনি তার জীবনটাকে, তার লাইফটাকে ডেভেলপ করে একটি উচ্চ পর্যায়ে চলে যাওয়ার কথা ছিল। তার নাতি পুতি সন্তানদের কোটার আর কোনো প্রয়োজন ছিল না, কারণ তিনি অলরেডি কোটার থেকে যে সুবিধাটা নিয়েছেন সেটা নিয়ে তিনি ভালো আছেন, তার সন্তানরা, তার নাতিপুতিরা ভালো আছে। তবে এখন দেখবেন তাদের নাতিপুতিরা এখনো সুবিধা খুঁজছে কোটার জন্য। এগুলো কি স্ক্যাম কিংবা ফেক নয়? একমাত্র সম্ভব হচ্ছে ফেক সার্টিফিকেটের কারণে। ফেক সার্টিফিকেট থেকে মুক্তিযুদ্ধ হয়ে আজকে যেভাবে বাংলাদেশে কোটার যে সেক্টরটি রাখা হয়েছে, সেখানে গিয়ে তারা কোটার সুবিধাটা নিচ্ছে। যে জাতি, যে সেক্টরের কথা বলছি, আমি প্রাইমারি স্কুলের কথা বলছি, যেখানে বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড। আমি আগেও বলেছি, ওই একটি সেক্টর 80% কোটা কতটুকু যৌক্তিক চিন্তা করে দেখবেন। তার জন্যই আমরা আমাদের দেশটাকে উন্নত করতে পারছি না। একজন যোগ্য ব্যক্তি চাইলেও তিনি শিক্ষক হতে চান না, যার কারণ উন্নত বিশ্বে যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তাদের কিন্তু স্যালারির বেতনটা কিন্তু অনেক বেশি। সে পর্যায়ে কিন্তু আমাদের বাংলাদেশে এসে অনেক কম, বিশেষ করে প্রাইমারি স্কুলে। কারণ সেজন্যই যোগ্য ব্যক্তিরা যোগ্য পদে যেতে চান না, কারণ একজন শিক্ষকের মূল্য বলতে কিছুই নেই আমাদের দেশে। কোটাই বাংলাদেশটাকে এখন ধ্বংস করে দিচ্ছে, একজন যোগ্য ব্যক্তিকে যোগ্য পদ থেকে সরিয়ে দিচ্ছে। আসুন না সকলে মিলে যোগ্য ব্যক্তিটাকে যোগ্য জায়গায় রাখি, দেখুন না দেশটা কি হয়। আজকে মেট্রো রেল, পদ্মা সেতু করার জন্য বাইরের থেকে China, Japan, German, Europe, Russia সকল দেশ থেকে আমাদেরকে আনতে হচ্ছে ইঞ্জিনিয়ার। কেন? আমাদের দেশে কি মেধাবী শিক্ষার্থী নেই? আমাদের দেশে মেধাবী শিক্ষার্থী থাকলেও তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন শুধুমাত্র আমাদের দেশের এই কোটা ব্যবস্থা নিয়ে। আজকে যদি আপনি লক্ষ্য করেন, ইউরোপ আমেরিকাতে আমাদের বাংলাদেশি যারা রয়েছেন তারা উচ্চ পর্যায়ে কিন্তু তাদের যে মূল্যায়নটা দরকার সেটা তারা অর্জন করে নিয়েছেন বাইরের দেশ থেকে, এবং বাইরের সে দেশের মানুষ সেটা বুঝেছেন, তারা যোগ্য ব্যক্তি, তাই তাদেরকে যোগ্য স্থানে রেখেছেন। কিন্তু আমাদের দেশের মানুষ, আমরা আমাদের দেশের যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে রাখতে জানি না, পারি না। আমরা যোগ্য ব্যক্তিকে মূল্যায়ন করতে জানি না। আমরা সবসময় অযোগ্য ব্যক্তিকে সবসময় উচ্চ পদে রাখতে চায়। সিঙ্গাপুরে তারা কেউ দেশ ছাড়ে না। কেন? তারা তাদের দেশে যোগ্য স্থানটি তারা অর্জন করে নেয় এবং তাদেরকে সেভাবে মূল্যায়নটাও করা হয়। কিন্তু আমাদের দেশে সেটা করা হয় না। তার জন্যই কিন্তু আমাদের দেশের আজকের এই অবনতি। কোটা নিয়ে কথা বললে কথার শেষ হবে না। যৌক্তিক অযৌক্তিক কথা যদি বলতে যাই, বাংলাদেশে কোটা 20 শতাংশে নিয়ে আসা খুবই জরুরি। কেন বলছি? একটি সেক্টরে যখন আপনি কাজের জন্য যাবেন, গোটা বাংলাদেশে 56% কোটা রয়েছে, সেখান থেকে যদি আপনি ধরে নেন আপনার বাংলাদেশে যদি 2 লক্ষ মুক্তিযোদ্ধা থাকে, তাদের পরিবার সব নাতি পুতি সন্তান মিলে 10 লক্ষ রয়েছেন, তাহলে বাংলাদেশে কোন একটা সেক্টরে যদি আপনি চলে যান, 100টা সিটের মধ্যে তারা নিয়ে নিচ্ছেন 56%, আর বাকি 44% সিটের জন্য 15 কোটি 90 লক্ষ মানুষ।